চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আনসার ভিডিপিতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শান্তি শৃঙ্খলা, উন্নয়ন ও নিরাপত্তায় সর্বত্র আমরা আনসার ভিডিপি। আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সুশৃঙ্খল ও দক্ষ কর্মঠ আনসার ব্যাটালিয়ন সদস্যগণ পার্বত্য চট্টগ্রাম এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অপারেশনে উত্তরণ এবং সমতল এলাকায় অন্যান্য বাহিনীর সাথে জননিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত রয়েছে। বাহিনীর আনসার ব্যাটালিয়নের সিপাহী শূন্য পদে পূরণের লক্ষ্যে আগ্রহী বাংলাদেশি শুধুমাত্র পুরুষ প্রার্থীর নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রার্থীদের অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। যোগ্যতা: আবেদনকারীর নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, জন্ম বিশ আট দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বাইশ বছর হতে হবে। স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি সমমানের পরীক্ষা উত্তীর্ণ। উচ্চতা উচ্চতা সাধারণত সাধারণ ও অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে এক দশমিক ছয় সাত ছয় মিটার অর্থাৎ পাঁচ ফুট ছয় ইঞ্চি ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রার্থীর ক্ষেত্রে এক দশমিক ছয় দুই পাঁচ মিটার অর্থাৎ পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন সাধারণ ও অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে চার নয় দশমিক আট নয় পাঁচ কেজি অর্থাৎ একশো দশ পাউন্ড। ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে সাতচল্লিশ দশমিক এক সাত থ্রি কেজি অর্থাৎ একশো চার পাউন্ড। বুকের মাপ সাধারণ অন্য প্রার্থীর ক্ষেত্রে একাশি দশমিক আঠাশ থেকে ছিয়াশি দশমিক ছত্রিশ সেন্টিমিটার অর্থাৎ বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে ত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি। দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী থেকে অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন করার পদ্ধতি ও নিয়ম ইউনিয়ন ডিজিটাল সেন্টার অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী website W W W dot Ansar V D P dot com dot gov dot B D, আমি আবার বলছি W W W dot Ansar V D P dot gov dot B D ও এই আনসার ব্যাটালিয়নের সিপাহী পদের আবেদন লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। লিঙ্কটি ছয় আগস্টকে আগে ছয় আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে বিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। অনলাইনে রেজিস্ট্রেশনকালীন নির্ধারিত ফি আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে, যা অফেরতযোগ্য। আবেদনকালে কালে আবেদনপত্র পূরণ ও ফি পরিশোধ সংক্রান্ত যে কোনো জটিলতায় প্রতিদিন সকাল দশ ঘটিকা হতে রাত ঘটিকার মধ্যে এই টেলিফোন নাম্বারে জিরো নয় ছয় সাত সাত এক এক দুই দুই চার ফোন নাম্বারে যোগাযোগের জন্য অনুরোধ করা হলো। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে অনলাইন হতে আবেদনপত্রটি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। যথাসময়ে আবেদনে প্রদত্ত mobile number S M S এর মাধ্যমে পরীক্ষার তারিখ, প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অবহিত করা হবে। আবেদনকালে প্রার্থীর নিজ মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে, যা পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে প্রয়োজন হবে। পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র প্রদর্শন করতে হবে। প্রবেশপত্র ছাড়া কোনো ক্রমেই পরীক্ষা অংশগ্রহণ করা যাবে না। যাচাইয়ের স্থান ও তারিখ। যাচাইয়ের স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, সখীপুর, গাজীপুর। যাচাইয়ের তারিখ ও সময় অনলাইনে দাখিলকৃত আবেদনপত্র উল্লেখিত মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। প্রার্থীর মেডিকেল ও লিখিত পরীক্ষায় গ্রহণ। নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক সক্ষমতা যাচাই, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চাহিত কাগজপত্র যাচাইকরণ, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ করা হবে। শুধুমাত্র প্রাথমিক নির্বাচিত প্রার্থীদেরকেই blood sugar, H B A I C, H B S A G, N T H C V, serum creati creatinine এবং ডোপ টেস্ট সম্পন্ন করা হবে। উল্লেখ্য, ব্লাড সুগার ফলাফল প্রার্থীগণ চূড়ান্তভাবে নির্বাচিত বলে গণ্য হবে। পরবর্তীতে পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট সম্পন্ন হওয়ার পর সঠিক তদন্ত প্রতিবেদন প্রাপ্তি সাপেক্ষে নিয়োগপত্র প্রদান করা হবে। সনদ ও কাগজপত্র। লিখিত পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীকে নির্বাচন কমিটির কাছে নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হবে। প্রথম শ্রেণীর গেজেট অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল পাবলিক সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত ছয় কপি সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভা মেয়র অবলিক ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত সম্মতিসূচক সনদপত্র যা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেম্বার, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রতি স্বাক্ষরিত। প্রার্থী অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা ক্ষেত্রমত পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদপত্র। অনলাইন হতে ডাউনলোডকৃত প্রিন্ট করা আবেদনপত্র, অ্যাপ্লিক্যান্ট কপি ও প্রবেশপত্র। লিখিত ও মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয় পত্র এবং সকল সনদপত্রের মূল কপি সকল সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের লক্ষ্যে কলম সঙ্গে আনতে হবে। সতর্কীকরণ: অনৈতিক চাকরি পাওয়ার লোভে কারোর সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন করে প্রতারিত হবেন না। এরপর আর ডিটেলস আছে। আবেদন শুরু ছয় আট দুই হাজার পঁচিশ তারিখ এবং আবেদন শেষ তারিখ বিশ আট দুই হাজার পঁচিশ তারিখ। এরপর সাধারণ নির্দেশনাবলী। এরপর প্রশিক্ষণের স্থান, মেয়াদ ও সুযোগ সুবিধা। প্রশিক্ষণের স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, লক্ষ্মীপুর, গাজীপুর। প্রশিক্ষণকাল ট্রেনিং রিক্রুট সিপাহী হিসেবে ছয় মাস মেয়াদি মৌলিক প্রশিক্ষণ অংশগ্রহণ করে সন্তোষজনকভাবে সমাপ্ত করতে হবে। প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা। প্রশিক্ষণকালীন বিধি মোতাবেক পোশাক সামগ্রী সহ থাকা খাওয়া ও চিকিৎসা সুবিধা প্রাপ্য হবেন। নিয়োগ ও চাকরির সুবিধা। সাফল্যের সাথে প্রশিক্ষণ সম্পন্নকারী সদস্যদের দুই হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেলের সতেরোতম গ্রেড নয় হাজার থেকে একুশ হাজার আটশো এবং বিধি মোতাবেক অন্যান্য বেতন ভাতাবাদি সহ আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে নিয়োগ প্রদান করা হবে।
ট্রেনিং রিক্রুট সিপাহী পদে নির্বাচিত প্রার্থীর মৌলিক প্রশিক্ষণ সফলভাবে সমাপত আনসার ব্যাটালিয়ন যোগদানের তারিখ হতে আর দুই বছরের শিক্ষানিবেশ শুরু হবে। শিক্ষানিবেশকাল হিসেবে যোগদানের তারিখ হতে দুই বছর সন্তোষজনকভাবে চাকরি পূর্ণ হলে তাকে সিপাহী পদে স্থায়ী করা হবে। নিয়োগপ্রাপ্ত প্রার্থীরা বিনামূল্যে পোশাক সামগ্রী, ঝুঁকি ভাতা, চিকিৎসা সুবিধা এবং নিজ পরিবার নির্ধারিত সংখ্যক সদস্যের জন্য প্রাপ্যতা অনুযায়ী সরকার প্রদত্ত ভর্তুকি মূল্যে পারিবারিক রেশন সামগ্রী প্রাপ্য হবেন। সাধারণ নির্দেশনাবলী। কর্তৃপক্ষ সার্বিক অবস্থা বিবেচনায় নিয়োগযোগ্য পদের ক্ষেত্রে হ্রাস বৃদ্ধি করে অধিকার সংরক্ষণ করেন। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য বিষয়ে প্রার্থী প্রদত্ত তথ্যাদি সম্পর্কে তদন্ত কিংবা তদন্ত পরবর্তীকালে কালে কোনো বিরূপ প্রতিবেদন পাওয়া গেলে উক্ত প্রার্থীকে প্রশিক্ষণ হতে অব্যাহতি বা চাকরিচ্যুতি, চাকরি হতে বরখাস্ত সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার পুত্রদের ক্ষেত্রে পিতা মাতা অনুকূলে দাখিলকৃত প্রমাণক সমূহ যাচাই অন্তে সঠিক পাওয়া না গেলে প্রশিক্ষণ হতে অব্যাহতি, চাকরিচ্যুত, চাকরি হতে বরখাস্তকরণ সহ তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা করা হবে, ব্যবস্থা গ্রহণ করা হবে। ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ, বিলম্বে প্রাপ্ত, ভুল কিংবা মিথ্যা তথ্য সংবলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। ক্ষেত্রে প্রশিক্ষণের জন্য চূড়ান্তভাবে নির্বাচিত, নিয়োগকৃত, প্রশিক্ষণরত, চাকরিরত অথবা অর্থাৎ যে কোনো পর্যায়ে যে কোনো প্রার্থী কর্তৃক দাখিলকৃত তথ্য মিথ্যা, ভুল, প্রার্থীর কোনো প্রতারণা প্রমাণিত হলে তাকে নিয়োগের অযোগ্য, বহিষ্কার, চাকরিচ্যুত, চাকরি হতে বরখাস্ত সহ তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রার্থী অন্য কোনো নিয়মিত বাহিনী বা যে কোনো সরকারি চাকরি হতে বহিষ্কৃত, চাকরিচ্যুত, বরখাস্ত হয়ে থাকলে তাকে আবেদনের অযোগ্য বলে বিবেচনা করা হবে। পুলিশ ভেরিফিকেশন সন্তোষজনক মর্মে বিবেচিত হলে সিপাহী পদে নিয়োগ প্রদান করা হবে। পুলিশ ভেরিফিকেশন ফর্মে কোনো কোনো তথ্য গোপন অথবা মিথ্যা তথ্য প্রদান করা হলে প্রাথমিক মনোনয়নপত্র বাতিল করা হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ যে কোনো প্রার্থীর নিয়োগ আবেদনপত্র বাতিলের অধিকার সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত সকল বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভাতা দিয়ে প্রদান করা হবে না।